যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেয়ার প্রস্তুতি নেন, তখন এই সাতটি লক্ষণ দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর বান্দাদের জন্য অফুরন্ত দয়া ও রহমতের ভাণ্ডার রেখেছেন। তিনি কাউকে যখন বড় কিছু দেয়ার পরিকল্পনা করেন, সেটা হতে পারে দুনিয়াবি সফলতা, আধ্যাত্মিক উচ্চতা অথবা চিরস্থায়ী আখিরাতের নেয়ামত, তখন তিনি প্রথমেই কিছু লক্ষণ বা সংকেত পাঠান। বিশেষ করে নারীদের জন্য, যাদের জীবন অনেক সময় চ্যালেঞ্জে ভরা, তাদের জন্য এই ইঙ্গিতগুলো আল্লাহর পক্ষ থেকে আশার আলো হয়ে আসে। এখানে তুলে ধরা হল সেই সাতটি লক্ষণ যা বোঝায় যে আল্লাহ সেই নারীকে বড় কিছু দেয়ার প্রস্তুতি নিচ্ছেন। এক, তার জীবন হঠাৎ বদলে যায়, দুঃখ কষ্টের পরীক্ষা শুরু হয়। আল্লাহ তাআলা যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন তাকে কিছুটা সময়ের জন্য দুঃখ কষ্টে ফেলেন। একজন নারীর জীবনে হঠাৎ করে বিপদ, অশান্তি, অসুস্থতা, আর্থিক সমস্যা বা পারিবারিক টানাপোড়েন দেখা দিতে পারে। এর মাধ্যমে আল্লাহ তার বান্দিকে পরিশুদ্ধ করেন। হাদিস, যাদের প্রতি আল্লাহ বেশি ভালোবাসেন তাদের বেশি পরীক্ষা করেন। তিরমিজি। এই ধরনের দুঃখ যেন আপনি ধৈর্যের সঙ্গে অতিক্রম করেন, কারণ এর পরেই আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। দুই, সে ধীরে ধীরে নামাজ, দোয়া, ইবাদতের প্রতি আগ্রহী হয়ে ওঠে। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি তার অন্তরে একটি আত্মিক জাগরণ সৃষ্টি করেন। সেই নারী হঠাৎ করেই নামাজের প্রতি আগ্রহী হয়ে যায়, দোয়া করতে ভালোবাসে, কুরআন তিলাওয়াতে শান্তি পায়। এই পরিবর্তন স্বাভাবিক নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি দাওয়াত, যেন আপনি তার কাছে ফিরে যান। আয়াত, আর যার অন্তর আল্লাহ ইসলাম গ্রহণের জন্য খুলে দেন, সে তো নিশ্চয়ই তার প্রতিপালকের নূরের মধ্যে থাকে। সূরা জুমার উনচল্লিশটা বেজে বাইশ মিনিট। তিন, তার অন্তরে দুনিয়ার প্রতি নিরাসক্তি আসে। আল্লাহ তাআলা যখন কাউকে বড় পুরস্কারের দিকে নিয়ে যান, তখন তিনি তার দুনিয়ার প্রতি আকর্ষণ কমিয়ে দেন। একজন নারী তখন ওয়ার্ল্ডলি ডিস্ট্রাকশনস থেকে ধীরে ধীরে সরে যেতে থাকে। সাজসজ্জা, বাহ্যিক বিলাসিতা, অহংকার এসব জিনিস তুচ্ছ মনে হয়। তার মন তখন আখিরাতের দিকে ঝুঁকে পড়ে। নেক আমল, পর্দা, হালাল রিজিক এসব বিষয়ে গুরুত্ব দেয়। চার, সে নিজের আত্মবিশ্বাস ফিরে পায়, আত্মিক শক্তি অর্জন করে। যে নারী সব সময় নিজের উপর সন্দেহ করত, হীনমন্যতায় ভুগত, হঠাৎ করে তার মধ্যে আত্মবিশ্বাস জন্ম নেয়। সে বুঝে যায় আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন কোনো মহান উদ্দেশ্যে। এই উপলব্ধি তাকে জীবনের বাধা পেরিয়ে সামনে এগিয়ে যেতে সাহস যোগায়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রস্তুতি, যেন সেই নারী ভবিষ্যতের কঠিন দায়িত্ব নিতে পারে। পাঁচ, তার আশেপাশের মানুষ বদলে যায় বা দূরে সরে যায়। অনেক সময় দেখা যায়, কোনো নারী যখন আল্লাহর দিকে ফিরে আসতে শুরু করে, তখন তার আশেপাশের বন্ধুবান্ধব বা পরিবার তার থেকে দূরে সরে যায়। তখন তিনি সেই নারীর সামনে একটি লক্ষ্য স্থির করে দেন। সেটা হতে পারে দাওয়াহ, শিক্ষাদান, সমাজসেবা, ইবাদতে উন্নতি ইত্যাদি। সে বুঝে যায়, এইটাই আমার পথ, আমি এখানেই আল্লাহকে খুশি করতে চাই। সাত, তার দোয়াগুলো দ্রুত কবুল হতে শুরু করে। আল্লাহর এক বিশেষ দয়া হল, তিনি তাঁর কাছাকাছি বান্দাদের দোয়া দ্রুত কবুল করেন। এক নারী যখন আল্লাহর ইচ্ছায় ধৈর্য ধরেন, নামাজে কাঁদেন, রাত্রে তাহাজ্জুদের সিজদায় দোয়া করেন, তখন দেখা যায় অল্প কিছু সময়ের মধ্যে তার দোয়া বাস্তব হতে থাকে। এটি একটি বড় ইঙ্গিত, আল্লাহ তাঁর বান্দিকে বিশেষ কিছু দিতে প্রস্তুত। আয়াত, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চল্লিশটা ষাট। উপসংহার, এই সাতটি লক্ষণ কোনো জাদু নয়। এগুলো বাস্তব জীবনের আভাস, যেগুলো আমাদের আল্লাহর পরিকল্পনার এক ঝলক দেখায়। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন হঠাৎ এত দুঃখ আসছে, কেন একা লাগছে, কেন হঠাৎ নামাজে শান্তি পাচ্ছি, কিন্তু এটাই তো আল্লাহর অদৃশ্য প্রশিক্ষণ। আপনি যদি এই লক্ষণগুলোর কোনোটি নিজের জীবনে দেখতে পান, জেনে নিন আল্লাহ আপনাকে বড় কিছু দেয়ার প্রস্তুতি নিচ্ছেন। এখন আপনার করণীয় হল ধৈর্য, দোয়া এবং ইস্তেকামা, অটল থাকা। আল্লাহ আমাদের সবাইকে তাঁর এই রহমতের লক্ষণগুলো চিনে নেয়ার তৌফিক দিন এবং আমাদেরকে সেই মহান পুরস্কারের উপযুক্ত করে তুলুন। আমিন।